আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বৃষ্টি বেড়ে গরম কমার আভাস। সুপ্রিয় দর্শক, আজ সেপ্টেম্বর মাসের ১১ তারিখ, আগামীকাল ১২ তারিখ। আবহাওয়া কোথায় কেমন থাকতে পারে, কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে, কি জানাচ্ছে আবহাওয়াবিদরা, আবহাওয়ার পূর্বাভাস মডেলগুলো থেকে সম্পূর্ণ বিস্তারিত জানবো, তাই পুরো ভিডিওটি জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক এক নজরে। মৌসুমি বায়ুর সক্রিয়তা কমে যাওয়ায় বৃষ্টির প্রবণতা কমে গিয়েছিল, তবে আজ থেকে সারা দেশে বৃষ্টি বাড়তে পারে বলে জানাচ্ছে আবহাওয়া অফিস। আবহাওয়া অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণও হতে পারে। এই সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। এদিকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত গভীর নিম্নচাপটি সামান্য উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও দুর্বল হয়ে নিম্নচাপে পরিণত হয়েছে। বর্তমানে উড়িষ্যা ও তৎসংলগ্ন পূর্ব মধ্যপ্রদেশে অবস্থান করছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় হওয়ায় দেশে আবারও বৃষ্টির প্রবণতা বাড়তে পারে। আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান জানিয়েছে, আগামী ২ থেকে ৩ দিন গরম কিছুটা কমতে পারে। এই সময় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে চট্টগ্রাম অঞ্চলে সবচেয়ে বেশি। এদিকে আবহাওয়া.com ওয়েবসাইটে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আগামী ১২, ১৩, ১৪ সেপ্টেম্বর পুরো দেশে মাঝারি থেকে ভারী বৃষ্টির প্রবল আশঙ্কা করা যাচ্ছে। ভারী বৃষ্টিপাতের আশঙ্কা ১২ই সেপ্টেম্বর দুপুর থেকে ১৩ই সেপ্টেম্বর সন্ধ্যার মধ্যে চট্টগ্রাম বিভাগের জেলাগুলোতে। আগামী ১২ই সেপ্টেম্বর সকাল ৬টার পর থেকে ১৪ই সেপ্টেম্বর রাত ১২টার মধ্যে চট্টগ্রাম, বরিশাল ও সিলেট বিভাগের বিভিন্ন জেলার উপরে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সময় খুব ভারী ৩০০ থেকে ৪০০ মিলিমিটারের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম জেলার সন্দ্বীপ উপজেলা উপরেও খুব ভারী বৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল অনুসারে। এছাড়া ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কুমিল্লা, নোয়াখালী, সিলেট, সুনামগঞ্জ, কক্সবাজার, বান্দরবন জেলায়। মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বরিশাল, খুলনা ও ঢাকা বিভাগের সকল জেলাসমূহে। হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের জেলাসমূহের উপরে। এছাড়া ভারতের ত্রিপুরা রাজ্যের উপরে ভারী থেকে খুব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে ১২, ১৩ ও ১৪ই সেপ্টেম্বর, বিশেষ করে ত্রিপুরা রাজ্যের দক্ষিণ ও পূর্ব দিকের জেলাগুলোর উপরে। এখন আপনারা সরাসরি স্যাটেলাইট ইমেজে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা বিভাগের কিছু অংশ ও সিলেট বিভাগে বজ্রসহ বৃষ্টিবাহী মেঘ দেখা যাচ্ছে।